আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বোনেরা, দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই 13 শতাংশ জমির 13 শতাংশ 83 পয়েন্ট জমির ভিডিও দেখতেছেন সবাইকে জানাই ধন্যবাদ। এই রাস্তাটা এটা সরকারি দাগ কাটা রাস্তা, এটা হলো 12 ফিটের একটা রাস্তা। সোজা জমিতে 12 ফিটের রাস্তাটাই চলে গেছে। আমি দেখাচ্ছি আপনাদের জমিটার অবস্থান সাভার বনগ্রাম ইউনিয়ন সাদাপুর গ্রামে। আবারও বলি, সাভার বনগ্রাম ইউনিয়ন সাদাপুর গেন্ডার খুবই কাছে, সাভার যে আরিচা রোড গেন্ডা স্ট্যান্ডের খুবই কাছাকাছি জমিটার অবস্থান। এই পুরা জমিটাই একজনের। এই যে এদিক দিয়া রাস্তা রাখা 12 ফিটের, এই যে দেখতেছেন এই পাশের থেকে ওই পাশে এই সোজা এদিক দিয়া সোজা 12 ফিটের রাস্তা দিয়ে ওই গেট দিয়ে বাইরে হয়ে গেছে, একদম ওই রাস্তায় ফার্স্ট টাইম যে দেখাইলাম ওই রাস্তায় চলে গেছে। 12 ফিট করে এখান দিয়া সোজা রাস্তা। অনেক সুন্দর উঁচু জমি, আপনি চাইলে এখনই বাড়ি করে থাকতে পারবেন। প্রাকৃতিকভাবে লাল মাটি, এখানে বিল্ডিং করতে পাইলিংয়ের প্রয়োজন হয় না। দেখতে পাচ্ছেন আশেপাশে প্রচুর বহুতল বিল্ডিং। এই যে রাস্তা দেখতে পাচ্ছেন দুই সাইডেই 12 ফিট করে রাস্তা রাখা আছে। আশেপাশে প্রচুর বাড়িঘর বসতি আছে, আপনি চাইলে এখনই বাড়ি করে থাকতে পারবেন। এই রাস্তাটা এই সোজাই সোজাই জমিতে 12 ফিটের রাস্তা। এই যে আমার ফ্রেমের সামনে যে বাউন্ডারি করা, এখান থেকে সীমানা শুরু। এটাই হলো 13 শতাংশ 83 পয়েন্ট। এই জমিটাই 13 শতাংশ 83 পয়েন্ট। ওই যে বাড়িটার ওইখান থেকে সীমানা, এদিকে সীমানাটা আপনাদের আমি দেখাচ্ছি। এদিকে পুরা বাউন্ডারি করা, অনেক সুন্দর জমি। জমিটার অবস্থান থেকে আপনি খুব সহজেই সাভার স্ট্যান্ড, গেন্ডা, উলাইল, হেমায়েতপুর, বলিয়াপুর, আমিনবাজার, গাবতলী সব দিকে যাতায়াত করতে পারবেন। এটা হলো পিছনের সীমানা। এদিকে আপনি আবার মিরপুর, উত্তরা, দিয়াবাড়ি এদিকে খুব সহজেই যাতায়াত করতে পারবেন। এই যে পাশে হলো এই যে বাউন্ডারি, এ পাশে এ পর্যন্ত। এদিক দিয়ে সোজা এই কাঁঠাল গাছগুলো সবাই জমিতেই পড়ছে। এ পাশে হলো এই বাউন্ডারি। মোটামুটি 4-5টা কাঁঠাল গাছ আছে জমিতে, অনেক কাঁঠাল ধরছে জমিতে, গাছে অনেক কাঁঠাল এই দেখতে পাচ্ছেন। জমিতে 4-5টা কাঁঠাল গাছ আছে, আপনি কাঁঠাল গাছগুলো পাবেন জমি নিলে। অনেক কাঁঠাল ধরে গেছে, দেখতে পাচ্ছেন অনেক ভালো কাঁঠাল। আপনাদের ওই পাশের সীমানাটাও দেখাচ্ছি, এই যে বাউন্ডারি সোজা এইভাবে আসছে। আর ওই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এটা সোজা একদম জমিতে 12 ফিটের রাস্তা, 4 পর 4 নিষ্কণ্ঠ জমি।
আমার এই চ্যানেলটা, এটা হলো জমির পিছন সাইডের সীমানা। এই যে দেখতে পাচ্ছেন বাউন্ডারি দেওয়া আছে, মাটির সাথে লাগানো। এই যে বাউন্ডারি একদম এভাবে ওই সাইডে, পিছনে হলো ওই সাইডে, এটা হলো এই সাইডের শেষ সীমানা। এই যে পাশেও একটা কাঁঠাল গাছ আছে জমিতে, ওই যে বাউন্ডারিটা এভাবে সোজা চলে গেছে। টোটাল এখানে 13 শতাংশ 83 পয়েন্ট জমি, একদম খাজনা খারিজ সব কিছু বিএস, সব কিছু অনলাইন করা, 4 পরচা নিষ্কণ্ঠ জমি। কেউ নিতে চাইলে দ্রুত যোগাযোগ করবেন। জমিটার মূল্য প্রতি শতাংশ 3.5 লক্ষ টাকা। আবারও বলি, জমিটার মূল্য 3,50,000। তো নিতে চাইলে দ্রুত যোগাযোগ করবেন। ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এদিক দিয়ে যে সোজা দেখতে পাচ্ছেন একদম জমিতে 12 ফুটের রাস্তা। আসসালামু আলাইকুম।